বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
আকাশে দুটা পরী ঝগড়া করছিল, কিন্তু ছোট পরীটা তার সাথে কোনো মতেই পারছিল না বড় পরীর সাথে। তখন ছোট পরীটা তখন তার সাহায্যের জন্য তখন চিল্লাতে থাকে।
আমাকে কেউ তোমরা বাঁচাও, আমাকে কেউ তোমরা বাঁচাও, এই খারাপ পরী আমাকে মেরে ফেলাবে, কেউ তোমরা আমাকে বাঁচাও। যত খুশি তত তুমি আজকে চিল্লাও, তোমাকে বাঁচাতে আজকে কেউ আসবে না, আমি তোমাকে মেরে দিয়ে তারপর এখান থেকে চলে যাব। তুমি আমাকে মারতে চাও কেন? কি এমন দোষ করেছি আমি যে তুমি আমাকে মারতে চাও? আমি যাকে বিয়ে করতে চাই সে তোকে ভালোবাসে এবং কি সে আমাকে বিয়ে করবে না, তোকে মেরে তারপর তাকে আমি বিয়ে করব।
বড় পরী তখন ছোট পরীকে এভাবে টর্চার করতে থাকে। সেখান দিয়ে টুনটুনি পাখি যাচ্ছিল, তখন চিল্লাপাল্লা শুনে সেখানে সে চলে আসে।
টুনটুনি পাখি, তুমি আমাকে সহযোগিতা করো, না হলে খারাপ পরী আমাকে মেরে ফেলাবে। কথাগুলো শুনে আমার খুব হাসি পাচ্ছে। ছোট পাখি তোমাকে সহযোগিতা করবে, ও তো নিজে ছোট, ও কি করে তোমাকে সহযোগিতা করবে? দেখি কি করে সহযোগিতা করে তোমাকে। পরে আপু, তুমি কোনো চিন্তা করো না, বলো আমাকে কি করতে হবে, আমি ছোট হতে পারি, যে কোনো কাজ করতে পারবো, বলো আমাকে কি করতে হবে, তুমি চালু করে আমাকে বলো। টুনটুনি পাখি, দয়া করে আমাকে জাদুর লাঠিটা খুঁজে এনে দাও, নিচে পড়ে গেছে আমি ঝগড়া করার সময়, সেখান থেকে খুঁজে এনে দাও, না হলে আমি আজকে মারা যাবো, তার হাতে নাহলে বাঁচতে পারবো না।
টুনটুনি পাখি তখন এদিক ওদিক খুঁজতে থাকে তার লাঠিটা। সে উড়ে উড়ে অনেক জায়গায় পুরা জঙ্গলে খুঁজতে থাকে, সে কোথাও পায় না। তখন সে বলতে থাকে,
পরীর লাঠিটা চালু করে খুঁজতে হবে, সে অনেক বিপদের ভিতরে আছে, দেখি কারো খুঁজে দেখি সে পায় কি না, না হলে অনেক বিপদ হয়ে যাবে তার।
টুনটুনি পাখি তখন উড়ে সে নদীর ধারের দিকে সে যেতে থাকে। নদীর ধারে গেতে সেখানে টুনটুনি পাখি জাদুর লাঠিটি দেখতে পায়। টুনটুনি পাখি তখন জাদুর লাঠি নিয়ে উড়ে সে চালু করে চলে গিয়ে একটি গাছের ডালে বসে দেখতে থাকে। টুনটুনি পাখি দেখতে পায় পরীটি খাড়িয়ে খাড়িয়ে ফল খাচ্ছিল। তখন টুনটুনি পাখি গিয়ে তার জাদুর লাঠিটি তার হাতে দিয়ে দেয়। তখন সে সেটি রশি বাঁধন থেকে মুক্ত হয়ে যায়।
শয়তান পরী, তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছি, এবার তোমার পাপের শাস্তির জন্য তুমি রেডি হয়ে যাও।
এসব কথা বলে তখন ছোট পরীটি জাদু করে তাকে উল্টাভাবে বেঁধে দেয় এবং কি তার জাদুর লাঠিটি তার কাছ থেকে হাতে নিয়ে নেয়।
টুনটুনি আপু, তুমি আমাকে জাদুর লাঠি খুঁজে দিয়ে তুমি আমার কি যে উপকার করলে তুমি জানো না, আমার জীবনটা তুমি বাঁচিয়ে দিলে। যখন তুমি বিপদে পড়বে তখন তুমি আমাকে ডাকবে। পরে আপু, একজন একজন বিপদের সময় পাশে দাঁড়ানো তো উপকার করা তো একজনের কর্তব্য, তাই না? আমার কর্তব্য আমি পালন করেছি, এসব খারাপ পরি হাত থেকে বেঁচে থাকো, ওখানে আমি চলে যাই, কেমন?
টুনটুনি পাখি যখন এসব কথা বলে তার বাসায় চলে আসে। মা, মা, তুমি আজকে খাবার নিয়ে আসোনি, তাহলে আজকে আমরা খাবো কি? আমরা কি আজকে না খেয়ে থাকবো? তুমি আজকে খাবার নিয়ে আসলে না যে?
বাবা, আজকে একটা ছোট পরী বিপদে পড়েছিল, তাকে সহযোগিতা করতে গিয়ে আজকে আমার খাবারে খোঁজা যাওয়া হয়নি। তোমরা দাঁড়াও দেখি আমি কাওয়ার কাছ থেকে কিছু খাবার ধার করে নিয়ে আসি, কালকে দিয়ে দিব।
তখন টুনটুনি পাখি উড়ে তখন কাওয়ার বাসায় যেতে থাকে, কিন্তু হঠাৎ করে তখন বৃষ্টি শুরু হয়ে যায়। তখন টুনটুনি পাখি চালু করে উড়ে গিয়ে কাওয়ার বাসার দরজা টুকাতে থাকে।
গরি আপু, কালো ভাই, আপনার সাথে কিছু আমার কথা আছে, আপনি একটু দরজাটা খুলেন। দেখো কালো, দেখো টুনটুনি পাখি খাবার নিতে চলে এসেছে। বৃষ্টি দিন এসে সারতে পারলো না, খাবার নিতে চলে এসেছে। আমি বলে দিয়েছি টুনটুনি পাখিকে একটা খাবারও দিবে না, মাথা যেন থাকে, আমি যা বললাম মনে যেন থাকে।
আরে বাবা ঠিক আছে ঠিক আছে, খাবার না দিলাম তো বৃষ্টিতে বাইরে ভিজতেছে তাই না, দরজাটা খুলে দেই। তখন কালো আর গরি দুজন মিলে তারা দরজা খুলে দেয়। তখন টুনটুনি পাখি সবকিছু বলতে থাকে কি থেকে কি হয়েছে।
বাহ বাহ বাহ, কি সুন্দর চমৎকার কি কাহিনী বানিয়েছো। এসব কাহিনী না বানিয়ে দিয়ে এতক্ষণ খাবার খুঁজতে বের হতে তাহলে খাবার এতক্ষণ পেয়ে যেতে, না হলে আমাদের কাছে চাইতে আসতে হতো না, তাই না? গরি আপু, তুমি এমন ভাবে বলছো মনে হয় তোমাদের কাছে আমি প্রতিদিন মনে হয় খাবার চাইতে আসি। এখান থেকে যাও যাও, আমাদের কাছে কোনো খাবার টাবার নেই, যাও, আমরা খাবার পাচ্ছি না, যাও যেখান থেকে পারো সেখান থেকে নিয়ে খাও, তুমি যাও এখান থেকে যাও, খাবার নাই, যাও।
তখন টুনটুনি পাখি উড়ে সেখান থেকে চলে যায় কবুতরের বাসায়। কবুতরের বাসায় গিয়ে সেখান থেকে কবুতর কিছু খাবার দিয়ে দেয়। সেই খাবারগুলো চালু করে নিয়ে এসে মেয়েদেরকে সন্তানকে তাদেরকে খাওয়ায়। মা মা সব খাবার তো আমরা খেয়ে ফেললাম, এখন তুমি খাবে কি?
মামনি, তোমরা খেয়েছো এতে আমার খাওয়া হয়েছে, তোমরা যদি না খেয়ে থাকতে তাহলে রাত্রে আমার ঘুম আসতো না। তোমরা খেলে আমার খাওয়া হয়, তোমরা খেয়েছো এতে আমি অনেক খুশি, আমি রাত্রে ঘুমাবে, তোমরা ঘুমাও এখন।
টুনটুনি পাখি এসব কথা পোলাহানরা বলে তাদেরকে ঘুম পাড়িয়ে দেয়। টুনটুনি পাখি না খেয়ে তখন সেও নিজেও ঘুম এসে যায়। এদিকে সকাল হয়ে যায়, বৃষ্টি কোনো থামছে না, আরো জোরে বৃষ্টি নামছে। তখন টুনটুনি পাখি তো চিন্তায় পড়ে যায়। তখন সে বলতে থাকে,
বৃষ্টি নামা তো বন্ধই হচ্ছে না, এখন আমি কি করবো? কালকে তো কবুতর ভাইয়ের কাছ থেকে খাবার এনে পোলাপানকে খাইয়েছি, আজকে আমাকে খাবারের খোঁজে বের হতেই হবে, না হলে যে আমার সন্তান না খেয়ে থাকবে। যাই খাবার খুঁজে নিয়ে আসি।
টুনটুনি পাখি তখন বৃষ্টি ভিতরে সে তখন খাবারের খোঁজে বের হয়ে যায়। এদিকে কালো আর গরি তাকে দেখে তখন গরি তখন বলতে থাকে,
টুনটুনি পাখি দেখো, তুমি যদি আগে থেকে কিছু খাবার এনে রেখে দিতে তাহলে বৃষ্টি হতে তোমাকে কষ্ট করে ভিজতে হতো না, আর তোমার পোলাপানগুলো না খেয়ে থাকতো না। তোমার আলসির কারণে দেখো আজকে তোমার সন্তানগুলো না খেয়ে থাকবে। তুমি এটা বুঝতে পেরেছো আমি কি বলেছি? কালো ভাই এবং কি গরি আপু, দেখো আমি সত্যি কথা বলছি, একটা পরীকে বাঁচাতে গিয়ে সেদিন আমি খাবার আনতে পারিনি, না হলে খাবার আমি ঠিকই নিয়ে আসতাম, কিন্তু তোমাদের সাথে কথা বলে আমার লাভ নেই, আমি যাই খাবারের খোঁজে যাই, আমার সময় লস করে লাভ নেই।
টুনটুনি পাখি তখন খাবারের খোঁজে বের হয়ে যায় বৃষ্টির ভিতরে, কিন্তু টুনটুনি পাখি কোথাও সে খাবার খুঁজে পাচ্ছিল না। তখন সে বাসা থেকে ফিরে আসতে থাকে। অন্যদিকে তার বাচ্চা দুটো ডালের উপরে বসে বসে কান্না করছিল, কারণ তাদের বাসাটা যে ভেঙে গিয়েছে, এই কারণে তার বাচ্চা দুটো কান্না করতেছিল।
কালো দেখো দেখো, টুনটুনি পাখি ঘর বানিয়েছে, বৃষ্টি আসা আগে পরে ভেঙে গিয়েছে। ওর বাচ্চা দেখে তো আমার খুব কষ্ট হচ্ছে, মনে হয় যে আমি নিজে এনে রেখে দিই। গরি, আমার বাচ্চাগুলো দেখে তোমার তো মায়া হতো, তাহলে তুমি আমার বাচ্চাগুলোকে বৃষ্টিতে ভিজতে দিতে না, তখন তোমার বাসা নিয়ে তুমি রাখতে। আমার ঘর কোনো এতিমখানা নাকি যে আমি তোমার বাচ্চাদেরকে আমার বাসায় এনে রেখে দেবো? তোমরা যদি খুশি সেদিক যাও, মরে যাও, তাতে আমার কি? তোমরা যাও কোনো পাহাড়ে গুহায় গিয়ে থাকো, সেখানে চিল থাকে, আমি তো বাচ্চাদের খেয়ে যেন না ফেলায়, দেখে রেখো।
এসব কথা বললে কালো করে তখন দরজা বন্ধ করে দেয়।
মা, আমরা পাহাড়ে যাব না, পাহাড়ে চিল থাকে, আমাদের যদি খেয়ে নেয় তখন কি করবো? আমার অনেক ভয় করে মা, আমি পাহাড়ে যাব না। না মামুনি, আমি তোমাদেরকে কোনোদিনও পাহাড়ে নিয়ে যাব না, তোমরা ভয় পেও না, কারণ গরি তো এমনি বলেছে দুষ্টুমি করে, তুমি ভয় পেও না, আমি এখানে আছি। মা, না হলে আমরা কোথায় থাকবো? আমাদের তো ঠান্ডা লাগছে মা, আমার জ্বর এসে যাবে, আমি তো বৃষ্টিতে বেশিক্ষণ ভিজতে পারবো না। মা তোমরা এখানে দাঁড়াও, আমি তোমাদের জন্য কিছু একটা করছি, এখান থেকে তোমরা কোথাও কিন্তু যেও না।
টুনটুনি পাখি তখন থাকার জন্য একটি জায়গা খুঁজতে থাকে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে, কিন্তু কোথাও সে থাকার মতো জায়গা পায় না। তখন সে এক জায়গায় দাঁড়িয়ে তখন সে ভাবতে থাকে,
হে আল্লাহ, আমি তো সবারই উপকার করি, কারো কোনো ক্ষতি করি না, কিন্তু তাহলে তুমি আমার এরকম পরীক্ষা কেন নিচ্ছ?
টুনটুনি পাখি এইসব কথা বলে সেখানে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিল। তখনই ছোট পরী সেখানে চলে আসে।
আরে টুনটুনি আপু, তুমি তো সেদিন আমার জান বাঁচিয়েছিলে তাই না? দেখো তোমাকে আমি চিনতেই পারছিলাম না প্রথম। তুমি আপু কেমন আছো বলো? তুমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছো বলো? সেদিন তো আমার শরীরটা ভালো ছিল না, এবার আমি কথা বলতে পারিনি। বলো আপু তোমার কি হয়েছে, তুমি কান্না করছো কেন?
টুনটুনি পাখি তখন তাকে সবকিছু বলে দেয়।
টুনটুনি আপু তুমি চালু করে চলো, তোমার বাচ্চাদের কাছে যাই, কারণ তোমার বাচ্চাগুলো বৃষ্টিতে ভিজছে, ছোট ছোট বাচ্চাগুলো সমস্যা হয়ে যাবে, চলো চালু করে যাই।
তখন পরী আর টুনটুনি পাখি সেখানে উড়ে চলে আসে। উড়ে এসে সেখানে একটা আপেলের ঘর বানিয়ে দেয়। বাচ্চা দুটো চালু করে সে ঘরের ভিতরে চলে যায়। তারা তো অনেক খুশি হয়ে যায়।
টুনটুনি আপু, এটা সাধারণ কোনো ঘর না, এটা জাদুর ঘর। এটা ঝড় তুফান আসলে এই ঘরটা কখনো ভাঙবে না। তুমি ভিতরে নিশ্চিন্তে যাও, ভিতরে খাবার দাবার অনেক কিছু আছে, কোনো সমস্যা হবে না, ওখানে আমি যাই।
এসব কথা বলে তখন সেখান থেকে পরী উড়ে চলে যায়। এদিকে কয়েকদিন কেটে যায়, বৃষ্টি একদমই থামছে না, পানি বেরিয়ে চলেছে। এদিকে কাউয়ার ঘর পানিতে ভেসে যায়। তখন গাছ গাছালি তলিয়ে যেতে থাকে। তখন কাউলু বলতে থাকে,
কালো, এত সুন্দর আপেলের ঘরটা কার? বৃষ্টির ভিতরে কোনো কিচ্ছু হবে না এসব ঘর।
তখন তারা দরজা টুকাতে থাকে, দরজা টুকাতে থাকে। তখন সেখান থেকে টুনটুনি পাখি বের হয়ে আসে।
টুনটুনি পাখি, তুমি এই ঘরের ভিতরে কি করছো? এই ঘরের মালিককে চালু করে ডাক দাও, নিচে সব পানিতে ভরে গেছে, আমরা এই ঘরে থাকবো। গরি, এই ঘরের মালিক হচ্ছে যে আমি, যে পরীকে আমি সহযোগিতা করেছিলাম সেই পরী আমাকে ঘরটা দিয়ে গেছে। তোমরা যাও, আমার ঘরে আমি তোমাদেরকে কখনোই ঢুকতে দেবো না, যাও এখান থেকে।
প্লিজ টুনটুনি আপু, তুমি আমাকে মাফ করে দাও, প্লিজ তুমি আমাদেরকে ঘরের মধ্যে নিয়ে নাও, আমরা ঠান্ডায় মরে যাচ্ছি, প্লিজ নিয়ে নাও।
কি, আমি তোমাকে মাফ করে দিব? যখন বৃষ্টি নেমেছিল আমার ছোট ছোট বাচ্চা দুটাকে তখন তোমরা ঘরের ভিতরে ঢুকতে দাওনি, একটু মায়াও করোনি তখন। ওখান তোমাদের প্রতি আমি কেন মায়া করবো, কেন দেখাবো তোমাদের প্রতি মায়া? ওখানে আমি যাও, এখান থেকে চলে যাও, তোমাদেরকে আমার ঘরে ডাকবো না, যাও এখান থেকে যাও।
টুনটুনি পাখি তখন এসব কথা বলে সেখান থেকে ঘরের দরজা বন্ধ করে সে ভিতরে চলে যায়। এদিকে কালো করে তখন ঠান্ডায় নিচে নেমে আসে, তখন তারা সেখানে মারা যায়। বন্ধুরা, গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্পটা দেখে তোমরা কি বুঝতে পারলে? যেমন কর্ম তেমন তার ফল। ভালো কাজ করলে ভালো ফল পাবে, খারাপ কাজ করলে অবশ্যই খারাপ ফল পাবে দুদিন আগে আর পরে। বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।